দর্শক, স্বাগতম জামানস বয়েস শোনার জন্য। দর্শক, একজন শিক্ষক ক্লাস না নিয়ে বিশ বছর ধরে বেতন তুলছেন, এমনি একটি অ্যালার্মিং নিউজ প্রকাশ করেছে ডেইলি বাংলাদেশ, যেখানে বলা হচ্ছে সিরাজগঞ্জের তাড়াশে দেশিগ্রাম ইউপি চেয়ারম্যান জ্ঞানেন্দ্রনাথ বসাকের বিরুদ্ধে গুড়পিপুল উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসাবে দুই হাজার চার সাল থেকে বেতন ভাতা তোলার অভিযোগ উঠছে। জানা যায় তিনি আবার ওইখানে চেয়ারম্যানও। জানা যায় চেয়ারম্যান দুই হাজার চার সাল থেকে শিক্ষক হিসাবে বেতন ভাতা উত্তোলন করে আসছেন, কিন্তু এই দীর্ঘ সময় তিনি কোনোদিন ছাত্রছাত্রীদের পাঠদানে অংশ নেননি। এমনকি স্কুলের কোনো ছাত্রছাত্রী তাকে শিক্ষক হিসাবে একদিনও শ্রেণীকক্ষে পাননি। বিশেষ করে তাকে শিক্ষক হিসাবে চেনে না, এমনটি জানিয়েছে ওই বিদ্যালয়ের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা। দেখুন দর্শক, সমাজে এইরকম ভয়ঙ্কর দুর্নীতিগুলা যদি একদিন দুই দিন নয়, কি করে তিনি বিশ বছর থেকে বেতন তুলছেন? এটা এই অপরাধের সাথে নিঃসন্দেহে ওইখানকার স্থানীয় প্রতিনিধি এবং উচ্চ বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক আছেন তিনিও জড়িত থাকবেন, আরও শিক্ষকরা থাকবেন, অফিস সহকারী জড়িত থাকবে এবং স্থানীয় এমপি, উপজেলা চেয়ারম্যানরাও জড়িত থাকতে পারেন। আমরা আশা করব সরকার, পুলিশ প্রশাসন এবং দুদক এগুলা সুষ্ঠু তদন্ত করে এ ধরনের ভয়ঙ্কর অপরাধগুলো যাতে না ঘটে সে ব্যাপারে যেন সুষ্ঠু পদক্ষেপ নেয়।